34 ইঞ্চি বডি 2.5 গজ কাপড় দিয়ে কিভাবে আপনি কামিজটি কাটিং করবেন। তো আমরা দুটি সূত্র দিয়ে কামিজটি কাটিং করে দেখাবো। তো ভিডিও স্ক্রিন না করে ফুল ভিডিও দেখবেন, তাহলে আপনি একজন প্রফেশনাল দর্জি কাটিং মাস্টার হতে পারবেন। তো চলুন আমরা কামিজটি কাটিং করবো। প্রিন্টের কাপড় দিয়ে কিভাবে কামিজ কাটিং করতে হবে। তো সম্মানিত দর্শক, আমরা কাপড়টি এভাবে খুলে নিয়ে এভাবে ডাবল করে কাপড়টি নিতে হবে। তো কাপড়টি এভাবে নেওয়ার পর, প্রিন্টের কাপড়টি এভাবে নেওয়ার পর আমরা কিভাবে কাপড়টি ভাঁজ করব, তো সাইড থেকে হাতা বের করতে হবে। সেই ক্ষেত্রে আপনি কাপড়টি কিভাবে ভাঁজ করবেন, তো আপনাকে সর্বপ্রথম যে কাজটি করতে হবে, আপনি ঘের কত ইঞ্চি নেবেন সেই ঘেরের কাপড়টি আপনাকে বের করে নিতে হবে আগে। তো আমরা এই জায়গা থেকে ঘের নেবো, এটা 24 ইঞ্চি ঘের দেবো। সেই ক্ষেত্রে আমরা কাপড় আর 2 ইঞ্চি বেশি নিয়ে 26 ইঞ্চি আমরা এই জায়গা থেকে একটি দাগ করে নেব। তো এই দাগটি করে নেওয়ার পর আমরা এই জায়গা থেকে কাপড়টি সুন্দর করে ভাঁজ করে নিতে হবে। তো কাপড়টি আপনাকে অবশ্যই এক সাইড থেকে ভাঁজ করে নিতে হবে, সাইড থেকে হাতার কাপড় বের করতে হবে। সেই ক্ষেত্রে কাপড়টি আপনাকে ঘের অনুযায়ী কাপড়টি এভাবে নিয়ে এক সাইড থেকে ভাঁজ করে নিতে হবে। তো বলবেন, তো আমরা এই জায়গাতে নিচে একটি মেজারমেন্ট করব আগে। তো এই জায়গাতে আমরা কাটিং করার ক্ষেত্রে আগে একটি মেজারমেন্ট করে নেব। এই জায়গাতে কাপড়টি আপনার কম বেশি থাকলে অবশ্যই দাগ করে নেবেন। তো এই জায়গাতে আমরা নিচে ভাঙার জন্য কাপড়টি নিতে আমরা 1 ইঞ্চি পরিমাণ একটি কাপড় নিয়ে আমরা এই জায়গা থেকে আরেকটি দাগ করে নেব। তো আমরা এই জায়গাতে দাগটি করে নেওয়ার পর আমরা চলে যাবো লম্বার দিকে। নিব আমরা 42 ইঞ্চি লম্বা, 42 দাগ করে নিয়ে এই জায়গাতে হাতার যে আরমোলের মাপটি নিতে হবে 6.75 ইঞ্চি, 6.75 ইঞ্চি আমরা একটা আরমোলের দাগটি নিচে নামিয়ে নেব। এই জায়গা থেকে কোমরের মাপটি নামাবো আমরা 13 ইঞ্চি। তো এই জায়গা থেকে আমরা হিপের মাপ নিব 20.5 ইঞ্চি। তো এই দাগগুলো করে নেওয়ার পর আমরা সোজা করে দাগগুলো আমাদের টেনে নিতে হবে। তো আমরা এই জায়গাতে দাগগুলো সম্পূর্ণ করে নিলাম। তো সর্বপ্রথম আমাদের যে কাজটি করতে হবে, আমরা পুটের মাপ নেব। তো পুট নেবো এটা আমরা 6.5 ইঞ্চি। তো 6.5 ইঞ্চি একটা দাগ করে নেবো এবং গলার পাশে নেবো আমরা এটা 2.5 ইঞ্চি। তো 2.5 ইঞ্চি দাগ করে নিয়ে এবং দাগটি করে নিতে হবে। পুটের এই জায়গায় ডাউন দিব 2 থেকে 3 দাগ আপনারা এই জায়গা থেকে ডাউনটি করে নেবেন। তো আমরা এই জায়গা থেকে সাইডে যে আরমোলের যে দাগটি আছে সোজা করে সাইডের দাগটি আমরা টেনে নিব এবং গলার পাশেও আমরা সাইডে সোজা করে দাগটি টেনে নিতে হবে। তো এই দাগটি টেনে নেওয়ার পর আমরা এই জায়গাতে পুটের যে শেপ ডাউনটি দিয়েছি, তো এই জায়গা থেকে 2 থেকে 3 দাগ আপনাদের অবশ্যই এবার আপনাকে পুটের দিকে ডাউনটি করে নিতে হবে। তো এই ডাউনটি করে নেওয়ার পর আমরা এই জায়গা থেকে এখন চলে যাবো বডির মাপে। তো বডি নিব 34 ইঞ্চি। তো 34কে 4 ভাগ করে 1 ভাগ নেবো আমরা 8.5 ইঞ্চি নেওয়ার পর আমরা এই জায়গা থেকে 1.25 ইঞ্চি পরিমাণ সাইডে বাড়তি কাপড় আমরা রেখে দিতে হবে। তো এই জায়গা থেকে কোমরের মাপ নিব 30 ইঞ্চি। তো 30কে 4 ভাগ করে 1 ভাগ নেবো আমরা 7.5 ইঞ্চি এবং 1.25 ইঞ্চি আমরা সাইডে কাপড় বাড়তি নিব। তো এই জায়গা থেকে আমরা হিপের মাপ নিব। তো হিপ হবে এটা 36 ইঞ্চি। তো 36কে 4 ভাগ করে 1 ভাগ নিব 9 ইঞ্চি। এই জায়গা থেকে আমরা বাড়তির জন্য কাপড় নেব 1 ইঞ্চি পরিমাণ। তো এই জায়গা থেকে আমরা ঘেরের মাপে চলে যাবো। তো ঘের নেবো এটা 24 ইঞ্চি। তো 24কে 2 ভাগ করে 1 ভাগ নেবো আমরা 12 ইঞ্চি। এই জায়গা থেকে আমরা সাইডে নেবো বাড়তি 1 ইঞ্চি পরিমাণ। এই জায়গা থেকে বডির সাইডে যে শেপ কাট দিয়ে শেপ দিতে হবে, সেই ক্ষেত্রে শেপ কাটটি আপনি ঠিক এরকম করে এই নিয়মে ব্যবহার করে এই দাগটি করে নিতে হবে।
তো আমরা এই জায়গা থেকে আমরা চলে যাব হিপের নিচের দিকে। আমরা এই জায়গা থেকেও আমরা একই নিয়মে এই জায়গা থেকে দাগটি করে নিব। তো এই জায়গা থেকে আমরা মেন শিলের জন্য দাগটি করে নিলাম। তো বাড়তি কাপড়ের জন্য আমরা এই জায়গা থেকে শেপ কাট দিয়ে দাগটি করে নিতে হবে। তো এভাবে দাগগুলো করে নেওয়ার পর আমরা এই জায়গা থেকে সাইডে যে কাপড়টি আমরা মরিয়ে দিব সেই কাপড়ের জন্য আমরা এই জায়গা থেকে একটি দাগ প্রথমে করে নেব। আমরা এই জায়গা থেকে মেন দাগটি করে নিলাম। তো সাইড মরিয়ে দেওয়ার জন্য কাপড় নিতে হবে, সেটা আমরা এই জায়গা থেকে দাগটি করে নিব। তো আপনারা ঠিক এরকম করে একই নিয়মে সুন্দর করে দাগটি করে নেবেন। তো এই জায়গা থেকে আপনাকে সহজ একটি সূত্র দিয়ে আমি বোঝাবো যে সামনে তালপাটটি আমরা কিভাবে কাটিং করবো। তো আমরা এই জায়গা থেকে নতুন যারা হয়ে থাকে তাহলে অবশ্যই দাগটি করে নেবেন। তো এই জায়গা থেকে মাপযোগ্য আমরা কিভাবে করব, আরমোলের যে মাপটি আছে এই জায়গা থেকে এভাবে ফিতাটি ধরে আমরা এটাকে ডাবল করে ভাঁজ করে নিব। তো ডাবল করে ভাঁজ করে নেওয়ার পর আমরা এই জায়গা থেকে একটা দাগ করে নেওয়ার পরে আমরা এই জায়গা থেকে আরমোলের যে রাউন্ডটি আছে রাউন্ডটি আমরা কিভাবে করব এই জায়গাটা লক্ষ্য করব। তো এই জায়গা থেকে আমরা যে অর্ধেকে যে মেজারমেন্টটি করেছি এই জায়গা থেকে ধরে আমরা এই জায়গা থেকে রাউন্ডটি সুন্দর করে এই জায়গা থেকে করে নিতে হবে। আমরা এই জায়গাতে রাউন্ডটি করে নিলাম। তো আমরা এটাতে কাটিং সম্পূর্ণ করব। করার পর এই জায়গাতে তালপাটটি যে কাটিং করব, তো আমরা এই জায়গাতে তালপাটটি কত ইঞ্চি পরিমাণ কোণা থেকে আমরা তালপাটটি নিতে পারবো। তো এই জায়গাতে 0.75 ইঞ্চি পরিমাণ আপনি নিয়ে এই জায়গা থেকে দাগ করে নেবেন। তো আমরা এই জায়গাতে তালপাটটি কাটিং করার ক্ষেত্রে তো উপর থেকে দাগটি আমাদের করে নিতে হবে। তো আমরা এই দাগটিও এই জায়গা থেকে করে নেব। আমরা এই জায়গাতে দুটি দাগ করেছি, একটি কাটিং করব, একটিতে আমরা তালপাট ব্যবহার করব। তো এই জায়গাতে গলা মাপ আমরা কত ইঞ্চি নেওয়াবো এই জায়গাটা লক্ষ্য করবেন। তো গলার মাপ নেওয়াবো আমরা এটা 5.5 ইঞ্চি। তো 5.5 আমরা এই দাগ করে নেব। তো দাগটি করে নেওয়ার পর আমরা এই জায়গা থেকে সোজা করে একটি দাগ টেনে নিতে হবে। তো এই জায়গা থেকে আমরা পান গলার ক্ষেত্রে আমরা কিভাবে এই জায়গা থেকে রাউন্ডটি করব। তো এই জায়গা থেকে আমরা ফিতাটি এভাবে ধরবো। তো এই জায়গা থেকে ধরে আমরা এটাকে ডাবল করে ভাঁজ করে নিব। তো ভাঁজটি করে নেওয়ার পর আমরা এই জায়গাটা দাগ করে নিব। তো এই জায়গা থেকে আমরা পান গলার জন্য এই জায়গা থেকে রাউন্ডটি করে নিব। তো আমরা এই জায়গাতে সম্পূর্ণ দাগটি করলাম। তো এই জায়গা থেকে দাগ করার পর আমরা সাইড থেকে যে কাপড়টি বেরোবে সেই কাপড়টি আমরা হাতা কাটিং করব। তো এই জায়গা থেকে আমরা এখন কাটিংটি করে নেব। আমরা কাটিংটি করে নিলাম। কাটিংটি করে নেওয়ার পর এই জায়গাতে হিপের যে চিহ্নটি আছে এভাবে করে নেবেন। এই জায়গাতে কোমরের চিহ্নটি এভাবে কাটিং করে করে নেবেন। তো আমরা এই জায়গা থেকে সামনে পাটে তার পাটটি কাটিং করব এবং গলা কাটিং করব। তো সেই ক্ষেত্রে আমাদের ভিতরে যে পার্ট আছে সেই পার্টটি আমরা এই জায়গাতে সরিয়ে নিব। তো এই জায়গাতে সরিয়ে নেওয়ার পর আমরা এই জায়গাতে তালপাট এবং সামনে গলা এই পার্টে কাটিং করব। তো এই জায়গাতে আমরা দাগগুলো যে করে দিচ্ছি এই দাগ অনুযায়ী আমরা এই জায়গা থেকে গলাটি কাটিং করব। আমরা এই জায়গাতে গলাটি কাটিং করলাম। তো আমরা এই জায়গা থেকে তালপাটটি কাটিং করব।
তো এরকম করে আপনাকে গলা এবং তালপাট কাটিং করে নিতে হবে। তো আমরা এই জায়গা থেকে এখন পিছন পাটে গলা কাটিং করব। তো পিছন পাটে আমরা গলার পাশে নেব 2.5 ইঞ্চি পরিমাণ। তো এই জায়গাতে গলার লম্বা নাও আমরা এই জায়গা থেকে 3 ইঞ্চি। তো এই জায়গা থেকে দাগগুলো এভাবে আপনাকে নিচের দিকে সোজা করে টেনে নিতে হবে এবং সাইডের দাগটিও আমরা সোজা করে সাইডে টেনে নিব। তো এটা টেনে নেওয়ার পর পিছনে আমরা শর্ট গোল গলা দেবো, সেক্ষেত্রে আমরা এই জায়গা থেকে গোলের রাউন্ডটি করে নিতে হবে। তো আমরা রাউন্ডটি করে নিলাম। তো এই জায়গা থেকে আমরা গলাটি কাটিং করে নিচ্ছি। তো এরকম করে আপনাকে গোল গলা পিছনে শর্ট গলা এভাবে কাটিং করে নিতে হবে। তো আমরা সাইডে থেকে যে কাপড়টি বের হয়েছে এই কাপড় থেকে হাতা কাটিং করবো। তো হাতাটি কাটিং করবো কিভাবে এবং হাতার সাইডে আমরা কিভাবে এক সাইডে জয়েন দিব, তো আপনাকে এই জায়গায় লক্ষ্য করতে হবে। তো আমরা হাতার মাঝখানে জয়েন দেবো না, তো সাইডে জয়েন দেবো। তো এরকম প্রিন্টের কাপড় হলে 2.5 হাত ভরে কাপড় হলে অবশ্যই আপনাকে হাতার কাপড়টি, আপনার হাতার কাপড়টি অবশ্যই জয়েন পড়বে। সেক্ষেত্রে আমরা কাপড়টি এই জায়গা থেকে এক সাইড থেকে আমরা ভাঁজ করে নিব, 2.5 থেকে 3 ইঞ্চি পরিমাণ এভাবে ভাঁজ করে নিব। ভাঁজটি করে নেওয়ার পর কাপড়টি সুন্দর করে এই জায়গা থেকে ভাঁজ করে নিতে হবে। ভাঁজটি করে নেওয়ার পর আমরা এই জায়গা থেকে দাগ করবো সর্বপ্রথম একটা কাটিং এর জন্য এবং একটি দাগ করবো আমরা সেলাইয়ের জন্য। তো এই জায়গাতে আমরা চলে যাবো লাম্বার দিকে। তো লম্বা নেবো এটা আমরা 17 ইঞ্চি। তো 17 একটা দাগ করে নেবো, কাপড়টি মরিয়ে দেওয়ার জন্য 1 ইঞ্চি পরিমাণ আমরা বাড়তি নিব। তো এই জায়গা থেকে আমরা নিব এখন 3.75 ইঞ্চি পরিমাণ আমরা এই জায়গাতে একটি হাতার আরমোলে একটি শেপ দিতে হবে, সেক্ষেত্রে আমরা এই জায়গা থেকে 3.75 ইঞ্চি একটি দাগ করে নিতে হবে। তো এই দাগটি করে নেওয়ার পর আমরা এই জায়গা থেকে যে দাগটি আছে সোজা করে আমাদের এই জায়গায় টেনে নিতে হবে এবং সামনে হাতার মুখের যে দাগগুলো আছে এই দাগগুলো আমরা করে নিব। তো এই দাগগুলো করে নেওয়ার পর আমরা এই জায়গাতে হাতার আরমোলের মাপ নিতে হবে। তো আমরা এই জায়গা থেকে 34 ইঞ্চি বডির ক্ষেত্রে আমরা এই জায়গা থেকে 6.5 একটি দাগ করে নিব। তো এই জায়গা থেকে হাতার মুখের লুজ দেবো আমরা 9.5 ইঞ্চি, সেক্ষেত্রে আমরা 4.75 ইঞ্চি একটা দাগ করে নিব এবং সাইডে বাড়তি নেব আমরা 1 ইঞ্চি পরিমাণ। তো এই জায়গা থেকে শেপ কাট দিয়ে আমরা দাগটি এই জায়গা থেকে রাউন্ডটি করে নিতে হবে। তো আমরা এই শেপ কাট দিয়ে ব্যবহার করে আমরা রাউন্ডটি করে নিব এবং এই জায়গা থেকে বাড়তির জন্য আমরা এই জায়গা থেকে দাগটি করে নিচ্ছি। তো এই দুটি দাগ করে নেওয়ার পর আমরা এই জায়গা থেকে হাতার যে আরমোলের যে দাগটি শেপটি দিতে হবে, সেক্ষেত্রে আপনাকে চকটি ব্যবহার করে এই জায়গা থেকে রাউন্ডটি সুন্দর করে করে নিতে হবে। তো আমরা এভাবে রাউন্ডটি এবং দাগগুলো করে নিয়ে আমরা কাটিং করে নেব এবং এই জায়গা থেকে জয়েন্টটি দিতে হবে। তো জয়েনের কাপড়টা আমরা সামনে এই জায়গাতে কাটিং করার পরে জয়েনের কাপড়টি কিভাবে আমরা বের করে নেব এই জায়গা লক্ষ্য করবেন।
তো আমরা এই জায়গা থেকে হাতাটি কাটিং করলাম। তো আমরা এই জায়গা থেকে জয়েন্টটি দিতে হবে। তো জয়েন্টের কাপড়টি আমরা এই জায়গা থেকে কাপড়টি বের করে নেব। তো কাপড়টি আমরা এই জায়গা থেকে এভাবে ডাবল করে কাপড়টি নিতে হবে। তো আমরা এই জায়গা থেকে কাপড়টি, হাতার কাপড়টি উপর দিকে রেখে আমরা এই জায়গা থেকে মিল করে নিব। তো এভাবে আপনি মিল করে নিয়ে এই জায়গা থেকে কাপড়টি আমরা কাটিং করে বের করে নিব। আমরা জয়েনের কাপড়টি বের করে নিলাম। তো বের করে নিয়ে এই জায়গাতে মিল করে নিব। এই জায়গাতে মিল করে নেওয়ার পর আমরা কাপড়টাকে সম্পূর্ণ হাতা কাপড়টি খুলে নিব। তো এভাবে খুলে নেওয়ার পর আমরা এই জায়গা থেকে এখন তালপাট কাটিং করব। তো তালপাট কাটিং করতে গেলে যে সাইডে জয়েন আছে সেই সাইডে আপনার তালপাট কাটিং করা যাবে না। তো আপনাকে তালপাট কাটিং করতে হবে যে সাইডে কাপড়টি জয়েন করবে না সেই সাইড থেকে আপনাকে তালপাটটি কাটিং করে নিতে হবে। তো আমরা তালপাটের জন্য এই জায়গা থেকে দাগটি করে নিচ্ছি। তো আমরা এভাবে তালপাটের জন্য দাগ করে নেব। তো আমরা এই জায়গাতে তালপাটটি কাটিং করে নিলাম। 34 ইঞ্চি বডি দিয়ে 2.5 গজ কাপড় দিয়ে কিভাবে আপনি কামিজটি কাটিং করবেন। তো আমরা দুটি সূত্র দিয়ে